আপনার দেশি পেঁয়াজ বস্তায় সত্তর কেজি আছে ভাইয়া না?
হ্যাঁ, সত্তর তিয়াত্তর পাওয়া যাচ্ছে রাজশাহী, রংপুর, মুন্সিগঞ্জ, মধুপুর, এগুলি আলু আছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আছি সাদেকখান কৃষি মার্কেট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ব্যয়বহুল আলু, পেঁয়াজ, রসুন পাওয়া যাচ্ছে। তো আমি আছি মায়ের দোয়া এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, এক কথা দুইটা পাওয়া যাচ্ছে না, আলু পেঁয়াজ। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? শুরুতে আপনার নাম?
আব্দুল আলিম
আব্দুল হালিম।
আলিম।
আচ্ছা, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আমার কাছে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ।
আলু পেঁয়াজ। বিগত সপ্তাহখানিক তো শুধু আলু বিক্রি করছেন, আলু কন্টিনিউ আলু ছিল, তো আজকে পেঁয়াজও পাওয়া যাচ্ছে না।
হুম, হ্যাঁ পেঁয়াজ।
তো শুরুতে ভাইয়া কি কি আলু পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আমার কাছে পাওয়া যাচ্ছে রাজশাহী, রংপুর, মুন্সিগঞ্জ, মধুপুর, এগুলি আলু আছে।
হ্যাঁ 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 আচ্ছা, তো শুরুতে ভাই এটা যে আলুটা, এই আলুটা কি আলু ভাইয়া?
এটা বিক্রমপুরে
বিক্রমপুরের আলু। এটা বস্তায় কি সত্তর পঁয়ষট্টি কেজি আছে বস্তায়?
পঁয়ষট্টি কেজি।
আচ্ছা, কত করে আস্কিং বাজারে?
আজকের বাজারে এটা চলতেছে উনচল্লিশ চল্লিশ
চল্লিশ টাকা, উনচল্লিশ টাকা আজকের বাজারে।
আজকের বাজার।
আর এটা কি আলু ভাইয়া?
ওটা রাজশাহী।
রাজশাহীর আলু। কত করে আজকের বাজারে?
আজকের বাজারে ওটা চলছে একচল্লিশ বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ টাকা আজকের বাজারে। এটা কি আলু?
ওটা টাঙ্গাইল মধুপুর,
টাঙ্গাইল মধুপুর আলু। কত করে আজকের বাজারে?
ওটা চল্লিশ।
চল্লিশ টাকা আজকের বাজারে। আর এটা রংপুর কত করে?
ওটা রংপুর, ওটা চলতেছে আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। তো ভাই আপনাকে পেঁয়াজ নিয়ে এসে, পেঁয়াজ কই দেখান তো পেঁয়াজগুলো।
পেঁয়াজ আছে পিছনে,
কি পেঁয়াজ ভাইয়া?
এটা পেঁয়াজ দেশি, পাবনার দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ, পাবনার দেশি পেঁয়াজ। বস্তায় সত্তর কেজি আছে ভাইয়া না?
হ্যাঁ, সত্তর তিয়াত্তর
সত্তর তেত্তর কেজি আছে পাবনার দেশি পেঁয়াজ। তো কত করে আজকের বাজারে ভাইয়া?
পাবনার দেশি পেঁয়াজ। আজকের বাজার ষাট একষট্টি।
ষাট একষট্টি টাকা।
হুম,
আচ্ছা, এই আলুগুলো কি আলু ভাইয়া?
এটা লাল
রংপুরের লাল,
না, এটা হচ্ছে গা ওই ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁয়ের লাল আলু।
হুম, না ঠাকুরগাঁ হচ্ছে ওই লাল।
লাল স্টিক নাকি? লালে, শুধু লালে। লাল কত করে লাল?
এটা চলতেছে আজকে চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ টাকা পাচ্ছেন ঠাকুরগাঁয়ের লাল আলু পা মায়ের দোয়া এন্টারপ্রাইজ, খুবই চমৎকার আলু। তো ভাই আপনার ঠিকানাটা যদি বলতেন।
সাদেকখান কৃষি মার্কেট, মায়ের দোয়া।
আচ্ছা, যে দাম যে বাড়তেছে পেঁয়াজের দাম, আপনি কিছু বলেন দর্শকের জন্য, আগামীতে আরো বাড়বে না কমবে?
হুম, আগামীতে আরো বাড়ার সম্ভাবনা আছে, কারণ বৃষ্টিতে বৃষ্টি নাই কিছু নাই, মানে খরা যে হ্যাঁ যে গরম পচে গাছ আছে, গাছ মরে গেছে, আবার যে গাছ শুকিয়ে গেছে, বেশ গৃহস্থের এমনি লস.
আর যে গরম। হ্যাঁ হুম হুম আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা?
Zero one six zero one five double seven one double three.
হ্যাঁ হ্যাঁ Thank you ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।